প্রিয় দর্শক শ্রোতা, সবাইকে স্বাগতম জানাচ্ছি ফরাসি ঔপন্যাসিক জুল ভার্নের লেখা বিখ্যাত নোভেল লাইট হাউজ এর দ্বিতীয় পর্ব শোনার জন্য। লাইট হাউসের প্রথম পর্ব ইতিমধ্যে শুনে না থাকলে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকলো, প্রথম পর্ব শুনে আসলে দ্বিতীয় পর্ব শুনতে অবশ্যই ভালো লাগবে বলে মনে করছি। গল্প পড়ে শোনাচ্ছি আমি মাহমুদ। তাহলে শুরু করা যাক লাইট হাউসের দ্বিতীয় পর্ব। ওরা তিনজন একবার যদি স্ট্যাটেন আইল্যান্ডের পশ্চিম দিকটা ঘুরে দেখে আসতো তাহলে বুঝতে পারত যে এখানে উপকূল রেখা কী রকম বিপজ্জনক। সৈকত বলতে প্রায় কিছুই এদিকে নেই। অকস্মাৎ সাগর থেকে মাথাচাড়া দিয়েছে সারি সারি খাড়া পাহাড়। দ্বীপের আর সব দিকের পরিস্থিতি যখন শান্ত, এদিকটায় সে সময় ঢেউ আর ঘূর্ণির ভয়ঙ্কর দাপট। প্রতিটি পাহাড়ের গায়ে মুখ বেদান করে আছে অন্ধকার গুহা, নেমে গেছে বোধহয় সেই একেবারে পাতালে। গুহার মুখে চারপাশে ছোটখাটো পাহাড়ের মতো উঁচু হয়ে আছে পাথরের স্তূপ। এখান থেকে দ্বীপের মাঝখানে অর্থাৎ সমতল ভূমিতে যেতে হলে কম করেও দু হাজার ফুট উঁচু পাহাড় চূড়া টপকাতে হবে, আর পাড়ি দিতে হবে পনেরো মাইল দুর্গম পথ। সমুদ্র এখানে এতটাই উগ্র যে এদিকটাতেও একটা বাতিঘর থাকা উচিত ছিল। আশা করা যায় আগে হোক পরে হোক তার প্রয়োজনীয়তা ঠিকই উপলব্ধি করতে পারবে চিলি সরকার। তারাও আর্জেন্টিনার দৃষ্টি অনুসরণ করে একদিন এখানে একটা বাতিঘর তৈরি করবে। স্ট্যাটেন আইল্যান্ডের দুদিকে দুটো বাতিঘর থাকলে জলদস্যুদের খুব অসুবিধা হয়ে যাবে। যারা খবর রাখে তারা জানে যে এদিকের সমুদ্রে প্রকৃতির আক্রোশ যত না জাহাজডুবি ঘটে তার চেয়ে অনেক বেশি ঘটে বোমবেটে, অর্থাৎ জলদস্যুদের নিষ্ঠুরতায়। এদিকের জলপথে বোমবেটেদের উৎপাত রীতিমতো ভয়াবহ। বেশ কয়েক বছর আগেই ইগোর উপসাগরে ঢোকার মুখে জলদস্যুদের একটা দল নিজেদের আস্তানা তৈরি করেছে। গা ঢাকা দেওয়ার জন্য একটা গুহাকে বেছে নিয়েছে তারা। স্ট্যাটেন আইল্যান্ডে ভুলেও কোনো জাহাজ আসে না, কাজেই দ্বীপটা তাদের নিরাপদ আশ্রয় হয়ে উঠেছে। জলদস্যুরা সংখ্যায় বারো জন। সর্দারের নাম কনগ্রে। কংগ্রের প্রধান শিষ্যের নাম সেরেসান্তে। ওরা সবাই দক্ষিণ আমেরিকার লোক। চার কি পাঁচজন আর্জেন্টিনা বা চিলি থেকে এসেছে, বাকি সবাই টিয়েরা ডেল ফুয়েগোর লোক। শুরুতে এরা কেউ জলদস্যু ছিল না, কংগ্রেই তাদেরকে ফুসলে এই পথে এনেছে। সেরেসান্তে নিজেকে চিলির বাসিন্দা বলে দাবি করে, কিন্তু জিজ্ঞেস করলে বলতে পারবে না চিলির কোন গায়ে তার জন্ম বা কোন পরিবার থেকে এসেছে। তার বয়স চল্লিশ, মাঝারি গড়ন, গায়ে দানবের মতো শক্তি রাখে, খাটতেও পারে গাধার মতো। দলের সবাই জানে দুনিয়ার এমন কোনো কুকর্ম নেই যা সেরেসান্তে করতে পারে না। সর্দার কংগ্রেস সম্পর্কে কোনো তথ্যই কেউ জানে না। তাকে একটা মূর্তিমান রহস্যই বলা যায়। কোত্থেকে এলো সে, কোথায় তার বাড়ি, এসব তথ্য কাউকে কোনোদিন সে জানায় না। আসলেই তার নাম কংগ্রে কিনা এ ব্যাপারেও সন্দেহ আছে। সমুদ্রের এদিকটায় কংগ্রে বাহিনীর কুকীর্তির কথা গোপন কোনো বিষয় নয়, অনেকেই জানে। অত্যন্ত বেপরোয়া টাইপের মানুষ সে, একাই দশজন লোকের শক্তি রাখে গায়ে। তার সম্পর্কে বলা হয় জলদস্যু না হয়ে যদি অন্য কোনো পেশা বেছে নিত তাতেও খুব নাম করত সে, কিন্তু জলদস্যুর জীবন স্বেচ্ছায় বেছে নিয়েছে কংগ্রে। আপাদমস্তক বোম বেটে লোকটা।
সব রকম অপরাধী হাত পাকিয়েছে। বলা হয় বলা হয় দস্যুবৃত্তিতে তার সঙ্গে পাল্লা দিলে ওয়াল্টার র্যালে বা ফ্রান্সিস ড্রেকও হেরে যেতেন। কেন কিভাবে কংগ্রে তার সাগরেদদের নিয়ে এই দ্বীপে আশ্রয় নিল সেটা খুব সংক্ষেপেই বর্ণনা করা সম্ভব। ম্যাগেলান প্রণালীর প্রধান বন্দরে দীর্ঘদিন সন্ত্রাস চালিয়েছে এই মানিকজোর কংগ্রে আর সেরেসান্তে। এমন সব অপরাধ সেখানে তারা করেছে, বিচার হলে কয়েকবার ফাঁসিতে ঝোলার কথা। এই ফাঁসিতে চড়ার ভয়ই পালিয়ে টিয়েরা ডেল ফুয়েগোয় চলে আসে তারা। ওখানে পৌঁছে শুনতে পায় সমুদ্রের এদিকটায় ঘন ঘন জাহাজডুবির ঘটনা ঘটে। শুনে তারা ধরে নিল স্ট্যাটেন আইল্যান্ডের চারধারে ভাঙা জাহাজ আর জাহাজের দামি সব মালামাল ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে, শুধু কুড়িয়ে ঘরে তোলার অপেক্ষা। লোভে চকচক করে উঠল কংগ্রের চোখ। দুজন মিলে তাড়াতাড়ি একটা বাহিনী তৈরি করে ফেলল। খুনি বদমাশ বেছে বেছে দল গঠন করলো তারা। তারপর রওনা হলো একটা জেলে নৌকা নিয়ে। লেময়ের প্রণালী পাড়ি দেওয়ার সময় কলনেট অন্তরীপের পাহাড়ে লেগে ওদের নৌকাটা ভেঙে যায়। সাঁতরে কোনো রকমে প্রাণ বাঁচায় জলদস্যুরা। ওখান থেকে ইগোর উপসাগরের কাছে আসতে হয়েছে পায়ে হেঁটে। অবশ্য পৌঁছাবার পর হতাশ হতে হয়নি। সানহুয়ান অন্তরীপ থেকে সেভারেল পয়েন্ট পর্যন্ত বিশাল এলাকা জুড়ে ছড়িয়েছিল জাহাজডুবির দামি দামি জিনিসপত্র। সেগুলো বিনা বাধায় দখল করে তারা। অসংখ্য লোহার সিন্দুক পায়, ভেতরে ছিল তাল তাল সোনা আর রূপো, পিস্তল, বন্দুক, গোলা বারুদ এসবও প্রচুর পরিমাণে পায়। তারপর তারা সানহুয়ান অন্তরীপের ওপর নজর রাখার জন্য ডান দিকে সরে আসে। সেখানে গোটা বাহিনীর থাকার উপযোগী একটা গুহা আবিষ্কার করে তারা। উত্তর সাগরের উত্তরে একটা টিলার পেছনে গুহাটা, তাই ঝড়ের ছোবল স্পর্শ করতে পারে না। ওই গুহাতেই তারা লুট করা সমস্ত জিনিসপত্র নিয়ে আসে, সঙ্গে করে আরও আনে খাবার দাবার ও বিছানা। ধনরত্ন পরে সরিয়ে ফেলা হয় কাছাকাছি অন্য একটা গুহায়। কংগ্রের উদ্দেশ্য ভালো একটা জাহাজ অক্ষত অবস্থায় দখল করতে পারলে সমস্ত ধন সম্পদ নিয়ে প্রশান্ত মহাসাগরের কোনো দ্বীপে চলে যাবে। তার দস্যু জীবনের হাতে খড়ি হয়েছে এদিকে, তাই এলাকাটার উপর অদ্ভুত এক মায়া জন্মে গেছে। কিন্তু এখন পর্যন্ত ভালো কোনো জাহাজ দখল করতে না পারায় স্ট্যাটেন আইল্যান্ড ছেড়ে অন্য কোথাও সে চলে যেতে পারছে না। গত দু বছর ধরে লুটপাট চালাচ্ছে তারা। ধনভাণ্ডার ফুলে ফেপে বিশাল হয়ে উঠেছে। জাহাজডুবি থেকেই বেশি লাভবান হয়েছে দলটা। তবে সুযোগ পেলে হিংস্র ডাকাতি করতেও পিছিয়ে থাকে না। ডাকাতি করার সময় দয়া ও ধর্ম সম্পূর্ণ বিসর্জন দেয় কংগ্রে আর তার দলের সদস্যরা। যাকে সামনে পায় তাকেই নিষ্ঠুরভাবে হত্যা করে। দিনে দিনে ধন সম্পদের পরিমাণ শুধু বাড়ছেই। প্রশ্ন হলো, এত সম্পদ তারা ভোগ করবে কবে? এ নিয়ে প্রায়ই সেরেসান্তের সঙ্গে আলোচনা করে কংগ্রে। আর কতদিন অপেক্ষা করব সেরেসান্তে? জাহাজ না পেলে অপেক্ষা করা ছাড়া উপায় বা কি? কংগ্রে চিন্তিত হয়। সেরেসান্তে বলে, রসদও কিন্তু একদিন ফুরিয়ে যাবে ওস্তাদ। মাছ ধরে আর শিকার করে কিছুদিন হয়তো চলা যাবে, কিন্তু তারপর? এখানে তো আর আমরা চিরকাল থেকে যেতে পারি না। শীতের কথা মনে হলেই ভয়ে আমার আত্মা শুকিয়ে আসে। কংগ্রে কিছুক্ষণ চুপ করে থাকার পর বলেছে, হ্যাঁ, এখান থেকে যাবার একটা ব্যবস্থা এবার না করলেই নয়।
তারপর আঠারোশো আটান্ন সালের অক্টোবর মাসে একটা ঘটনা ঘটল, যা কখনো ঘটে না, হঠাৎ তাই ঘটল আর কি। একটা জাহাজ এসে ভিড়ল স্ট্যাটেন আইল্যান্ডে। জাহাজটার মাস্তুলে পথ পথ করে আর্জেন্টিনার পতাকা উঠছে। জলদস্যুরা দেখেই চিনতে পারল ওটা একটা যুদ্ধজাহাজ। যুদ্ধজাহাজ দেখে ভয় পেয়ে যায় কংগ্রে। দল নিয়ে গুহার ভিতর লুকিয়ে পড়ে সে। তার আগে নিজেদের উপস্থিতির সমস্ত চিহ্ন সযত্নে মুছে ফেলতে ভোলেনি। শুরু হলো অপেক্ষার পালা, জাহাজটা কখন দ্বীপ ছেড়ে চলে যায়। বলাই বাহুল্য, জাহাজটি ছিল সান্তাফে। বাতিঘর তৈরি করা হবে সেজন্যই দ্বীপটা দেখতে এসেছিলেন ক্যাপ্টেন লাফায়েত। সেবার মাত্র কয়েকদিন ছিল জাহাজটা। বাতিঘর কোথায় তৈরি হবে সেটা ঠিক করেই ফিরে গেল আবার। দস্যুরা হাঁপ ছেড়ে বাঁচল। তাদের অস্তিত্ব জাহাজের কারও চোখে ধরা পড়েনি। সাহস করে গুহা থেকে একবার বেরিয়েছিল সেরেসান্তে। আড়াল থেকে নাবিকদের দু চারটে কথাবার্তা শুনেছে। তা থেকেই তারা জানতে পারল যে সান্তাফে ঠিক কী কারণে স্ট্যাটেন দ্বীপে নোঙ্গর ফেলেছিল। ইগোর উপসাগরে একটা বাতিঘর বানানো হবে। জলদস্যুরা চিন্তায় পড়ে গেল। বাতিঘর তৈরি করা হলে এই দ্বীপে তো আর তাদের থাকা চলবে না। কিন্তু এই দ্বীপ ছেড়ে তারা এখন যাবেই বা কিভাবে? যাবার আগে অন্য কোথাও একটা আস্তানা তো তৈরি করা দরকার, তাই না? যেতে হলে জাহাজও তো লাগবে একটা। কিন্তু সেই জাহাজ ওরা পাচ্ছে কোথায়? অনেক ভেবেচিন্তে আপাতত স্ট্যাটেন আইল্যান্ডে থেকে যাবারই সিদ্ধান্ত নিল কংগ্রেস। অনেক খোঁজাখুঁজি করে অন্য একটা গুহা বের করলো। সমস্ত ধন সম্পদ সরিয়ে নিয়ে এলো সেখানে। গুহাটা দ্বীপের পশ্চিম দিকে, অত্যন্ত দুর্গম এলাকায়। প্রায় বছরখানেক চলার মতো রসদপত্র সঙ্গে করে নিয়ে এলো তারা। ঘাঁটি বদলের কাজটা খুব ব্যস্ততার সঙ্গেই সারা হলো, কারণ সেরেসান্তে জানতে পেরেছে বাতিঘর তৈরির জন্য প্রচুর লোকজন নিয়ে আবার ফিরে আসবে সান্তাফে। তাড়াহুড়ো করলেও দুটা গুহার সব জিনিসপত্র সরিয়ে আনার সময় পাওয়া গেল না। একটা গুহায় প্রচুর জিনিস রয়ে গেল, তবে সেটার মুখ বাইরে থেকে পাথর ফেলে বন্ধ করে দিয়ে এলো। নতুন গুহায় আশ্রয় নিল জলদস্যুরা। কয়েকদিন পর বাতিঘর তৈরির উপকরণ আর লোকজন নিয়ে আবার ফিরে এলো সান্তাফে। বাধ্য হয়েই দ্বীপের পশ্চিম দিকটায় থাকতে হচ্ছে কংগ্রেকে। কাছাকাছি একটা ঝর্ণা থাকায় পানির কোনো অভাব হচ্ছে না। শুরু হলো অপেক্ষার পালা, কবে বাতিঘর তৈরির কাজ শেষ হবে। কাজ সেরে সান্তাফে ফিরে গেলে কংগ্রে তার কুকর্মে হাত দিতে পারে। কংগ্রে আর সেরেসান্তে ধারণা করলো ডিসেম্বরের দিকটা কাজটা শেষ হবে। সময়টা আন্দাজ করার পর মনে মনে কুমতলব বাটল কংগ্রে। বাতিঘর বানানো শেষ হলে অল্প দু চারজন রক্ষীকে রেখে সান্তাফে ফিরে যাবে। তখনই কিছু একটা করবে সে। পাহাড় চূড়ায় লোক রাখা হলো, বাতিঘরের আলো জ্বললে খবর দেবে। ডিসেম্বরের নয় তারিখে খবর এলো বাতিঘরের আলো জ্বলছে। কয়েকটা দিন কিছুই ঘটল না। তারপর একদিন সেরেসান্তে একটা হরিণকে গুলি করল। গুলি খেয়ে ছুটতে শুরু করে সেটা। বেশ খানিকটা দূরে গিয়ে দাঁড়ায়। বাতিঘরের রক্ষীরা হরিণটাকে দেখে ফেলায় সেরেসান্তে আর এগোতে পারেনি।
প্রায় আধ ঘন্টা পর বাতিঘরের একজন রক্ষী হরিণটার কাছে চলে আসে। ওই ঘটনার ফলেই রক্ষীরা জেনে গেল যে দ্বীপে তারা ছাড়াও অন্য লোক আছে। যেহেতু তারা সামনে আসছে না, আড়ালে লুকিয়েই থাকছে, কাজেই ধরে নিতে হবে তারা অবশ্যই ভালো লোক নয়। বাস্কেত তার সহকারীদের সাবধানে থাকতে বলল। ওদিকে কংগ্রে ফোন দিয়ে এঁটেছে, বাইশে ডিসেম্বর বাতিঘর দখল করে নেবে তারা। বাইশে ডিসেম্বর রওনা হবে, ইগোর উপসাগরে পৌঁছাবে চব্বিশ তারিখে, মানে বড়দিনের আগের সন্ধ্যায়। আলোকরক্ষী মাত্র তিনজন, ওদেরকে খুন করতে খুব একটা ঝামেলা পোহাতে হবে না। বাতিঘর দখল করার পর আগের গুহায় মালপত্র সরিয়ে নিতে পারবে তারা। বাইশে ডিসেম্বর এসে গেল। সন্ধ্যের দিকে গুহার সামনে হাঁটছে কংগ্রে আর সেরেসান্তে। দুজনেই তীক্ষ্ণ দৃষ্টিতে নজর বোলাচ্ছে সমুদ্রের উপর। আজকের আবহাওয়া খুব একটা শান্ত নয়, দিগন্তে মেঘ জমেছে, জোরালো বাতাস বইছে উত্তর পূবে। জলদস্যুরা রওনা হবার জন্য তৈরি হয়ে আছে। আমরা তাহলে এখনকার সব মালপত্র সরিয়ে রাখছি, কেমন? জিজ্ঞেস করলো সেরেসান্তে। হ্যাঁ, সেটাই ভালো, ওগুলো পরে নিয়ে যাওয়া যাবে। বাতিঘরটা দখল করার পর। কথাটা কংগ্রেস শেষ করতে পারল না। সমুদ্রের দিকে তাকিয়েছিল সে, কিছু একটা দেখে চমকে উঠেছে। এক সেকেন্ড পরেই চেঁচাতে শুরু করলো, সেরেসান্তে দেখো, দেখে যাও, এদিকে তাকাও। কংগ্রের দৃষ্টি অনুসরণ করে সেরেসান্তে তাকালো। পর মুহূর্তে সেও চেঁচিয়ে উঠল, ও গড, জাহাজ! চোখের ভুল নয়, সত্যি এটা একটা জাহাজ। ভালো করে দেখে বলো, তাগাদা দিল কংগ্রে। কি মনে হচ্ছে, এদিকেই আসছে তো? হ্যাঁ, আসছে বলে মনে হচ্ছে ওস্তাদ। গলাটা উত্তেজনায় কেঁপে গেল সেরেসান্তের। সম্ভবত একটা স্কুনার ওস্তাদ। মাথা ঝাঁকিয়ে সায় দিল কংগ্রে। ঠিক ধরেছ, দেড় থেকে দুশো টনের মধ্যে একটা স্কুনারই। জলদস্যুরা গুহার সামনে জড়ো হয়েছে। তাদেরকে কংগ্রে বলল, এই সুযোগ আমরা হারাতে পারি না। আমরা একটা জাহাজ খুঁজছিলাম, ওটাই সেই জাহাজ। দেখো দেখো, বাতাস আর জোয়ারের সঙ্গে কেমন লড়ছে জাহাজটা, বোঝাই যাচ্ছে অত্যন্ত মজবুত। ওটাই আমাদের চাই, তোমরা কি বলো? হ্যাঁ? সবাই সমস্বরে জবাব দিল, আপনার কথাই শিরোধার্য ওস্তাদ, আমরা আবার কি বলবো। রাত গাঢ় হলো। জাহাজটার পক্ষে এখন আর প্রণালীর মধ্যে প্রবেশ করা সম্ভব নয়। কালও ওটাকে অন্তরীপের দিকে এগোতে দেখব আমরা, বলল কংগ্রে। তখন দেখা যাবে আমরা ওটাকে নিয়ে কি করতে পারি। এক ঘন্টা পর অন্ধকারে হারিয়ে গেল জাহাজটা। এমনকি জাহাজটার কোনো আলো ওরা দেখতে পাচ্ছে না। পরদিন ভোরে জলদস্যুরা গুহা থেকে বেরিয়ে দেখল সেন্ট বার্থোলোমিউ অন্তরীপের একটা পাহাড় ঘেঁষে স্থির হয়ে দাঁড়িয়ে রয়েছে স্কুনারটা। জলদস্যুরা অবাক, স্কুনারটা এখানে কেন থামল? কাল খুব ঝড়ো বাতাস ছিল, সেই বাতাসের কাছে হার মেনে সাময়িক আশ্রয় নিয়ে থাকলে আলাদা কথা, কিন্তু সেক্ষেত্রে ঝড়ো বাতাস থেমে যাবার পর খোলা সাগরে বেরিয়ে যায়নি কেন? ধীরে ধীরে তারা রহস্যটা বুঝতে পারল। স্কুনারের নাবিক আর ক্রুরা কি কম চেষ্টা করেছে, কিন্তু শত চেষ্টাতেও জাহাজটাকে নাড়াতে পারেনি।
পারবে কিভাবে? চড়ায় আটকা পড়েছে যে। আটকা পড়া জাহাজের ক্যাপ্টেন আর মাঝিমাল্লাদের অবস্থা কল্পনা করা কঠিন নয়, তবে নিশ্চিতভাবে কিছু বোঝা যাচ্ছে না। রাতের অন্ধকারে জাহাজ পাহাড়ে ধাক্কা খেতে যাচ্ছে, এই ভয়ে সবাই তারা নৌকায় উঠে প্রাণ বাঁচানোর চেষ্টা করেছে। এরকম সত্যিই যদি ঘটে থাকে, ব্যাপারটাকে নিয়তির পরিহাস বলা ছাড়া উপায় কি? জাহাজের কোনো ক্ষতি হয়নি, অর্থাৎ জাহাজে তারা থেকে গেলেই পারত। ওদের ধারণা যে সত্যি, একটু পর তার প্রমাণ পাওয়া গেল। জলদস্যুরা দেখল মাইল দুয়েক উত্তর পূবে সমুদ্রের উত্তাল ঢেউয়ের সঙ্গে লড়াই করছে একটা নৌকা। প্রবল বাতাসে প্রায় উল্টে যাবার অবস্থা। ছুটে চলছে ফ্রাঙ্কলিন উপসাগরের দিকে। আচ্ছা, লোকগুলো এখনও তাহলে পটল তোলেনি? জোয়ার প্রবল হয়ে উঠলেও স্কুনারের কাছে পৌঁছানো জলদস্যুদের জন্য কঠিন হবে না। মাত্র তো আধা মাইল দূরত্ব, কয়েকটা টিলা আর বালিয়ারি পেরোনো এমন কি শক্ত কাজ? সময় নষ্ট না করে পৌঁছে গেল তারা। উঁচু একটা বালির চড়ায় আটকা পড়েছে স্কুনার। জোয়ার শুরু হোক, পানি সাত আট হাত ফুলে উঠুক, তখন জাহাজটাকে চড়া থেকে সরিয়ে আনা বা চালিয়ে আনা কোনো সমস্যাই হবে না। কংগ্রের হিসাবে কোনো ভুল নেই, জাহাজটা আসলেও একশো ষাট টনই। ওটাকে ঘিরে একবার চক্কর দিল কংগ্রে। গায়ের নাম লেখা রয়েছে, পড়ল সে, মৌল ভালপারাইসো। তার মানে এটা চিলির জাহাজ। এটাই আমাদের দরকার, কি বলো ওস্তাদ? জিজ্ঞেস করলো সেরেসান্তে। হ্যাঁ, মন্দ নয়, শিষ্যদের কেউ একজন মন্তব্য করল। তবে দেখতে হবে তলাটা ফুটো হয়ে গেছে কিনা। হোক না ফুটো, মেরামত করে নিতে কতক্ষণ, বলল কংগ্রে। স্কুনারটা হাতছাড়া করতে রাজি নয় সে। জাহাজটা একটু কাত হয়ে আছে, উঠতে বেশ খানিকটা ঝামেলা পোহাতে হলো। ভেতরে ঢুকে দেখা গেল সব কিছুই অটুট আর অক্ষত রয়েছে। ক্যাপ্টেনের কেবিনে ঢুকে অনেকগুলো দেরাজ হাতড়ে জাহাজ সম্পর্কিত এক গাদা কাগজপত্র বের করে আনলো কংগ্রে। সেগুলোর মধ্যে লগবুকও রয়েছে। ওগুলো নাড়াচাড়া করে স্কুনারটা সম্পর্কে যা কিছু জানার সব তারা জেনে নিল। স্কুনার মৌল রওনা হয় চিলির ভালপারাইসো বন্দর থেকে। কার্গো বহনের ক্ষমতা একশো সাতান্ন টন। দুজন নাবিক আর সারেংকে নিয়ে ক্যাপ্টেন ফকল্যান্ডের উদ্দেশ্যে রওনা হয়েছিল তেইশে নভেম্বর। কেপ হর্ন অন্তরীপকে পাশ কাটাতে মৌলের কোনো সমস্যাই হয়নি। বিপত্তি ঘটেছে লেময়ের প্রণালীতে ঢোকার সময়। স্ট্যাটেন আইল্যান্ডের বালিয়ারির সঙ্গে ধাক্কা খেয়ে নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। জাহাজের ভেতরটা একদম ফাঁকা, মালপত্র বলতে কিছুই নেই। সেজন্য অবশ্য কংগ্রের কোনো দুঃখ নেই, দ্বীপ ছেড়ে পালাবার উপযোগী একটা জাহাজ পেয়েই খুশি সে। এখন তার একমাত্র কাজ বালিয়ারি থেকে জাহাজটাকে উদ্ধার করে সমুদ্রে নিয়ে যাওয়া। জোয়ার শুরু হতে আর বেশি দেরি নেই। ডান হাত সেরেসান্তকে কংগ্রে বলল, জোয়ার শুরু হবার আগেই নিশ্চিত হতে হবে মৌল পানিতে ভাসার উপযোগী আছে কিনা। মেরামতের কাজ থাকলে আগেই সেরে ফেলা দরকার। জাহাজ জখম হয়ে থাকলে জোয়ার শুরু হলেই তা জানা যাবে ওস্তাদ, বলল সেরেসান্তে।
জোয়ারের পানিতে যদি ভেসে ওঠে সব সমস্যার সমাধান আপনা থেকেই হয়ে যাবে, আর না ভাসলে বোঝা যাবে কেন ভাসছে না, তখন কোথায় কি মেরামত লাগবে দেখব। আমাদের আর কি কাজ তাই বলো? তবু আগে থেকে সাবধান হতে তো দোষের কিছু নেই। যদি ভাসে আমাদের প্রথম কাজ হবে ওটাকে গুহার কাছে নিয়ে যাওয়া, ওদিকের পানি যথেষ্ট গভীর। তারপর এতদিন ধরে আমরা প্রচুর ধনরত্ন জমিয়েছি, সব ওই জাহাজে তুলতে হবে। তারপর তারপর কি করা হবে পরে বলবো। নিজের প্ল্যানটা এখনই ফাঁস করতে রাজি নয় কংগ্রে। সেরেসান্তের নির্দেশে জলদস্যুরা কাজ আরম্ভ করে দিল জোয়ার শুরু হবার আগেই। কাজ মানে স্কুনারটাকে সাগর পাড়ি দেওয়ার উপযোগী করে তোলা হচ্ছে। পানি ফুলতে শুরু করার আগেই শেষ হলো তা। জোয়ারের আর একটা দুটা তোড় এলেই বালিয়ারি পানির নিচে তলিয়ে যাবে। কংগ্রে আর সেরেসান্তে ছয়জন জলদস্যুকে নিয়ে স্কুনারে রয়ে গেল। বাকি সবাই পায়ে হেঁটে গুহায় ফিরে যাচ্ছে। কংগ্রের ভাগ্য সত্যি ভালো, ভরা জোয়ারে বালিয়ারির ফাঁদ থেকে মুক্তি পেল মৌল। আর সেই সঙ্গে তার পালে লাগলো হঠাৎ শুরু হওয়া জোরালো বাতাস। কংগ্রে কল্পনাও করেনি ভাগ্য তাকে এতটা সাহায্য করবে। তবে উদ্বেগ একটা থেকেই গেল, স্কুনারের খোলের তলায় কোনো ফুটো তৈরি হয়নি তো? ফুটো থাকলে সাগর আর পাড়ি দিতে হবে না, সবাইকে নিয়ে ডুবে মরতে হবে এখানেই। রেলিংয়ে ভর দিয়ে জোয়ারের ফুলে ওঠা পানির দিকে এক দৃষ্টে তাকিয়ে থাকলো জলদস্যুরা। তবে না, বিপদের কোনো আভাস পাওয়া যাচ্ছে না এখনো। কাত হয়ে থাকা জাহাজ ধীরে ধীরে সিধে হলো। উল্লাস চেপে রাখতে না পেরে কংগ্রে চেঁচিয়ে উঠল, নেই, জাহাজে কোনো ফুটো নেই। জোয়ার শুরু হয়েছে আড়াই ঘন্টা হলো। এতক্ষণে বুঝি ফাঁদ থেকে পুরোপুরি ছাড়া পেয়ে পানিতে ভাসছে মৌল। উত্তেজনায় কাঁপা গলায় নির্দেশ দিল কংগ্রে, নোঙ্গর তোলো। তোলা হলো নোঙ্গর, কিন্তু জাহাজ নড়ছে না। কি ব্যাপার? ব্যাপার বোঝার জন্য চারপাশে তীক্ষ্ণ চোখ বোলাচ্ছে সেরেসান্তে। তার চোখে ধরা পড়ল জাহাজ এখনও পুরোপুরি ভেসে ওঠেনি, খানিকটা অংশ বালিয়াড়িতে আটকে আছে। তবে সব দুশ্চিন্তার অবসান ঘটিয়ে আপনা থেকেই আটকে থাকা অংশটা মুক্ত হলো। সেই সঙ্গে হঠাৎ ঘুরে গেল জাহাজ, মুখ ফেরালো সাগরের দিকে। উত্তর পূব আকাশে মেঘ জমেছে। যত তাড়াতাড়ি সম্ভব দ্বীপের পশ্চিম দিকে নিয়ে যেতে হবে মৌলকে, তা না হলে ঝড় তুফানের মধ্যে পড়তে হবে। প্রবল বাতাসে প্রণালীর মধ্যে জাহাজ চালানো সম্ভব হবে না। আবার একটা দুশ্চিন্তা পেয়ে বসলো ওদেরকে। পরিস্থিতি বিশেষ সুবিধার মনে হচ্ছে না। একটু পরই তো শুরু হয়ে যাবে ভাটা। পানি সরে যাওয়ায় আবার বালিয়ারি মাথাচাড়া দেবে, সেই বালিয়ারি আবার আটকে ফেলবে জাহাজটাকে। সবাই অক্লান্ত পরিশ্রম করছে, ছুটোছুটি করে সবার কাজ তদারক করছে কংগ্রে। সবাই মিলে চেষ্টা করছে মৌলকে সাগরের দিকে নিয়ে যেতে। দীর্ঘক্ষণ চেষ্টা করার পর সামান্য একটু নড়ল জাহাজ। কংগ্রে চেঁচিয়ে উঠল, মারো জোয়ান, হেইয়ো! অবশেষে সচল হলো জাহাজ। ছিটকে বেরিয়ে এলো গভীর পানিতে। জলদস্যুরা উল্লাসে চেঁচিয়ে উঠল। কংগ্রে ওদেরকে বিশ্রাম নিতে নিষেধ করল।
যত তাড়াতাড়ি সম্ভব মৌলকে গুহার সামনে নিয়ে যেতে হবে, তাহলেই বাজিমাত। জাহাজটাকে কংগ্রে নিজেই চালাচ্ছে। বেশিক্ষণ লাগলো না, আধ ঘন্টার মধ্যেই মৌল পৌঁছে গেল গুহার সামনে, পেঙ্গুইন টিলার কাছে। সেরেসান্তাকে নির্দেশ দিল সে, নোঙ্গর ফেলো। প্রিয় দর্শক, আপনারা এতক্ষণ শুনছিলেন জুল ভার্নের লেখা লাইট হাউস নভেলের দ্বিতীয় পর্বটি। গল্প পড়ে শোনাচ্ছিলাম আমি মাহমুদ। আজকে এখানেই বিদায় নিচ্ছি। কথা হবে আবার পরবর্তী পর্বে, জুল ভার্নের লাইট হাউসের তৃতীয় পর্বে। সবাই ভালো থাকবেন। টাটা।